তো সেই জন্যে অনেক ধন্যবাদ, আপনারা গান শুনুন। তো এবার আমরা আমাদের নগরকান্দার যারা প্রশাসনিক দায়িত্ব আছে, যারা আমাদেরকে অত্যন্ত প্রহরী হয়ে পাহারা দিয়ে রাখেন, তো আমার ফারুক ভাই, উনি একজন শুধু পুলিশ না, একজন শিল্পী মানুষ। তা বলছিল যে আমি পোশাকটা পরে আসি, তা আমি বললাম যে আজকে এই পোশাকে গান, এই পোশাক দিয়েই গাওয়া যায় কিনা। তো সেই জন্য আমরা আর যারা শিল্পী কাজ করে, একটার বেশি গান কোনো শিল্পীর গাবের দেওয়া যাবে না।
বাহ, বাহ, বাহ।
তা না হলে কিন্তু রাতে আমাকে কাম হইব না, 3 রাত লাগবে। হ্যাঁ, আপনারা কথাবার্তা একটু শিল্পীরা কম করে, খালি দাঁড়ায় আল্লাহ বাস, নাহলে একটু দায়িত্ব বেহেজাল ইমাম, এটার মধ্যে থাকবেন। তা আমি আমাদের সাথী শিল্পীদেরকে তানিয়া সরকার 500 টাকার মাধ্যমে ভালোবাসা জানাইলেন, ধন্যবাদ। তো ফারুক ভাইয়ের কাছে একটি গান শুনবো, আপনারা সকলে নিরাপদে সে গানটা শুনবেন। ধন্যবাদ।
হ্যালো, আসলে দেখেন, আমি 20 বছর ঢাকা ডিএমপিতে ডিবিতে ছিলাম, মিন্টু রোডে। ওখানে 20 বছর কাটাইয়া কুষ্টিয়া ওই খুলনা রেঞ্জে 6 বছর কাটাইছি। আসলে কথা বেশি বাড়ানো যাবে না বলছে। আমি গান জানি না অবশ্য, কিন্তু গানে আমার ছাড়ে না, ঠিক আছে? আমার ওয়াইফ অনেক যুদ্ধ করছে এই গানের জন্য। ডিআইজি আইজি স্যারের কাছে গেছে, কইছে সে তো ভালো মানের একজন সিঙ্গার, ভালো গান করে, তুমি তারা ধন্যবাদ দিবা।
আয় হায়। আরে।
আমার ওয়াইফ ওইখান থেকে ব্যাক করে চলে গেছে। হ্যাঁ, অনেক বাধা বিঘ্ন আসছে, কিন্তু আমি পথেতে সরি নেই। আমি 40 বছরের পিছনে, এই গানের পিছনে। সারা বাংলাদেশে 64টি ডিস্ট্রিক্টে প্রতিযোগিতার জন্য পুলিশের ভিতর 2,12,000 পুলিশ, সেখানে আমি 3 নম্বর স্থান করছি আপনাদের দোয়ায়। যাক, গানে গানে বলে যাব। এখানে বড় বড় শিল্পী আছে, আমার ওস্তাদগণ আছে, তাদের সামনে আমি কিছু না, ঠিক আছে? এখানে বড় বড় ওস্তাদ আছে, ওই যে ওস্তাদ আছে, আর যার বাড়ি গান করতেছি আসলে তার পায়ে হাত মানে বলে আর শেষ করতে পারবো না। খালি ইউটিউবে দেখছি যে তানিয়া ম্যাডাম আজকে এমন জায়গায় আমার পোস্টিং হয়েছে। আমার আরেকটা পছন্দের লোক আছে বাবু ভাই, আমার ছোট ভাই সাইফুল ভাই। যাক, কথা বাড়াবো না, গানে আসি, ঠিক আছে?
আরে ভাবাচ্ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, আরে ভাবাচ্ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
হ্যালো হ্যালো, ঠিক আছে, হ্যালো হ্যালো।
আরে সর্বঙ্গ তাহার পোড়া রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে ওই আমার আল্লাহ রাসূল বিরাজ করে রে। হবে হবে ভাবাছে যার গায়ে দেখলে তারে চিনা যায়,
বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়।
ভাবাছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ও বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়। সর্বাঙ্গ পোড়া রে বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আরে আমার আমার সাহারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খুদা রে।
বাবেরি
আমার আমার সাহারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো।
ও মাওলা রে,
আরে গুরু রূপে যে জন দিয়া গেছে সেই মন,
গুরু রূপে যেই জন দিয়ে গেছে সেই জন,
গুরু রূপে যেই জন দিয়া গেছে সেই মন, তার কি মরণের ভয় আছে রে। কাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার কাবেরি ঘরে
ওরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাবাছে যার গায়ে দেখলে তারে চিনা যায়।
বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
আরে মক্কা কি মদিনা খুঁজিলে মেলে নাও, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খোঁজ করে দেখো দিলেতে, দেখিলে ছবি পাগল হবি,
আপন ঘরে। ও দেখলে ছবি পাগল হবি,
দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে।
ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আরে ভাবাছে যার গায়ে দেখলে তারে চিনা যায়,
ও বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়,
ভাবাছে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তাহার পুরা রে। ভাবেরি ঘরে
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আরে প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি কহি জনা জানে রে। প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি কহি জনা জানে রে।
করে রে।
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া,
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া,
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনম তাহার রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
ওরে বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
বাবা যার গায়ে দেখলে তারে চিনা যায়,
সর্বঙ্গ তাহার পোড়ারে। ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
শহরে বিরাজ করে। আমার
ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। বাবাতে যার গায়ে দেখলে তারে চিনা যায়,
ও বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
বাবাতে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে।
ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আল্লাহ রাসূল বিরাজ করে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
হ্যাঁ ভালো ভালো।
আসলে দেখেন, আমি তো গান জানি না, ভালো জানি না। এখানে আমার বাবু ভাই, শ্রদ্ধেয় বাবু ভাই আমাকে 200 টাকা মানে 2 লাখ টাকা দিছে। আর এখানে আর এক ভাই, নাম জানি না, ফরিদ ভাই, ফরিদ ভাই অসংখ্য টাকা দিছে। এ টাকার কোনো শেষ নাই, গুনে শেষ করতে পারবো না।
মারহাবা মারহাবা মারহাবা।
আবার ওদের দুলো ভাই নিয়ে আসতেছে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
জগলু বিশ্বাস ভাই, মির্দা ভাই আমাকে 1000 টাকা দিছে। 100 টাকা মানে কি 1 লাখ টাকা।
মারহাবা মারহাবা।
এই গানটার মধ্যে
খালি টাকা
আর বক্কার মাতুব্বর ভাই 200 টাকা মানে 2 লাখ টাকা, ঠিক আছে।
ভালো কাজে ভালো টাকা।
আর এই যে আমার দুলো ভাই, আমার দুলো ভাই আছে বাড়ির মালিক, দুলো ভাই দিছে আমার 200 টাকা মানে 2 কোটি টাকা।
হ্যাঁ বেটা।
বিশাল ব্যাপার। আর একটা গান গাওয়ার সুযোগ দিবে কিনা? ও গুরু গো ও ও গুরু গো, ও।